বাপ মায়ের কথা জীবনে শুনি নাই, স্কুলের শিক্ষকদের কথা তো আরোই শুনি নাই, ভাই বোন কত অ্যাডভাইস দিত তাও শুনি নাই, বন্ধু বান্ধবদের কথা তো শুনবো প্রশ্নই আসে না। সবার কাছে অনেক বকা খাইছি, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাই আমাকে ভালো ভালো অ্যাডভাইস দিত, তারপর আমি শুনতাম না, অনেক বকা খাইছি, তারপরও আমার শিক্ষা হয় নাই। আমার নিজের সমস্যা আমি নিজেই তৈরি করছি, আমি চাইলেই এই সমস্যার সমাধানগুলো করতে পারতাম, কিন্তু আমি করি নাই। সারাদিন শুয়ে বসে থাকার পর জীবনে যখন কোনো উন্নতি হচ্ছে না, তখন যখন কেউ আমাকে জিজ্ঞেস করে কী রে এমন হলো কেমনে, তখন আমি বলি ভাই আমার কপাল ভালো না, সব দোষ আমার কপালের, আমার কোনো দোষ নাই। কি করবো আমি আমার যদি কপাল ভালো না থাকে তাহলে কি জীবনে কিছু হবে? তো আমার মতো এরকম আর কারা কারা আছো যারা নিজে আলসামি করে শুয়ে বসে থাকার পর জীবনে উন্নতি না হইলে কপালের দোষ বইলা চালায়া দাও।